আমাদের কলকাতার অবস্থা খুবই ভালো। আমাদের আজকে মনে হয় মেরে এই অবস্থা।
তুই কালকে চার চাকা কিনবি যাবি?
বন্ধুরা, আজকে রাস্তাতে বেরিয়ে ভুল করে, আজকে রাস্তায় বেরিয়ে এত ভুল করা করেছি। আর এই দেখো কলকাতার অবস্থা দেখো, এইটা হলো পুরো মেন রোড। হ্যালো গাইস, সবাইকে welcome Gouri queen চ্যানেলে, সকলকে গুড মর্নিং। গুড মর্নিং বলার কারণটা এটাই যে সকালবেলায় আমি ঘুম থেকে উঠে চোখ দুটো খুলে দেখছি কিনা আমাদের বাড়ির আশেপাশে সব কিছুই জলে ডুবে গেছে। আর আমি তো পুরো দেখেই চমকে গেছি। 9:30, হ্যাঁ 9:30টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে জাস্ট শুধু জানলাটা খুলেছি আর বাইরে এসে দেখছি কি না এই অবস্থা। আর আমার যাবার আছে এক জায়গায়, আমি একটু সেক্টর 5-এ যাব, তো তার জন্য দেখো ওইদিকেও তো তোমরা দেখলে আগে যে কতটা জল হয়েছিল, সবই তোমাদের দেখাবো। পুরো কলকাতা বন্ধুরা পুরো ভেসে গেছে, জলে পুরো ডুবে গেছে। তো চলো আমি রেডি হই, বেরিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। এই দেখো, এইটা হলো আমাদের বাড়ির মানে একটুখানি গিয়ে এই জায়গাটার নাম শিবতলা বলি আমরা, সেই জায়গার অবস্থা। তারপরে তো এই দেখো আমরা তো বেরিয়ে গেছি। এই দেখো এখানে এই পাশে ব্রিজের পাশ দিয়ে তোমাদের দেখালাম, এটা আর কি জল ছিল। গড়িয়া থেকে সেক্টর 5 পর্যন্ত পুরো মানে জলে পুরো একদম পুরো রাস্তায় ভেসে গেছে। আর ক্রিস কি করেছে জানো বন্ধুরা, যেতে যেতে তো ক্রিস কি করেছে চলো বলি। ক্রিস আমাকে নিয়ে যেতে যেতে, আর ওটা কোন জায়গাটা, আচ্ছা নিউ টাউনের কাছে, মানে এক হেঁটুর বেশি জল, ঠিক আছে, গাড়িটা পুরো হাফ আমাদের ডুবে গেছে। ওখান থেকে গাড়ি আর পিক আপ আর আমাদের কিছুতেই নেয় না, আমাকে ওই মাঝ রাস্তায় নামিয়ে দিয়েছে ওইখানটা করে। আর কত গাড়ি, আমি এবার কি করব, আমি তো হেঁটে হেঁটে আসতেও পারছি না। লাস্টে দেখো এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছি, দেখো এই জায়গাটা করে আমাকে নামিয়ে দিয়েছে। আরও ওদিকটা আরও জল ছিল, আমি এই পাশের এই দিক দিয়ে যাতায়াত করছি আর যাচ্ছি আর কি। এরকম আমার মতো অনেকজন যাচ্ছে। আর দেখো গাড়িগুলোর অবস্থা দেখো, কলকাতার জল শুধু দেখো বন্ধুরা। তারপরে অনেকটা এসে আর এখানে দেখলাম এই দেখো ক্রিস দাঁড়িয়ে আছে। ক্রিসকে আমি বললাম যে আমাকে এসে নিয়ে যা, তো ও আমাকে আর কি নিতে এসছে। আর এত অবস্থা খারাপ বন্ধুরা রাস্তার আজকে, মানে এই আমি আজ 15 বছর কলকাতায় আছি, তো এরকম এগুলো আজকে প্রথম দেখলাম এতটা জল, এর আগে আমি দেখিনি। তো চলো দেখো গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের, মানে ক্রিস গাড়িটা রেখে আমাকে আবার রাস্তা পার করাতে এসছে। আমি মানে হাঁটতেই পারছিলাম না এত জল। যাই হোক চলো এবার যাওয়া যাক। আর একটা এই যে এখন তো দেখছো শুধু প্যান্ট ট্যান্টগুলো ভিজেছে হাফ, আর গাড়িতে যেতে যেতে এই দেখো আবার যাচ্ছি, যেতে যেতে যে পেছন দিক দিয়ে যে চার চাকা এমন একটা এলো, পুরো আমার পেছনে মানে মাথা থেকে পুরো গা পুরোটা আমাকে পুরো ঝর্ণার জলের মতো ভিজিয়ে দিল, এমন অবস্থা। কিন্তু অনেকটা মজা হচ্ছিল যেতে, আবার ভয়ও লাগছিল যে রাস্তায় কোথায় কি ভাঙাচোরা আছে কি না। এদের কলকাতার রাস্তা খুব ভালো হয়, কিন্তু এই বৃষ্টির জন্য তো ভেঙে টেঙে মানে একদম বাজে অবস্থায় হয়ে যায়। আর ক্রিস যা সুন্দর গাড়ি চালায় বন্ধুরা, কি বলবো, গাড়ি চালাতে চালাতে এক জায়গাতে পুরো উল্টে দিচ্ছিলো আমাকে, আমি পুরো পায়ে করে এইদিকে ভর দিয়ে দিয়েছি, নাহলে উল্টে দুজনেই পড়ে যেতাম। তো আজকে কিন্তু খুব আনন্দ করেছি, রাস্তায় শুধু জল দেখতেই বেরিয়েছিলাম, আর কোথাও উদ্দেশ্য ছিল না আমাদের যাওয়া। এক জায়গায় গিয়েছিলাম, সে কাজটা হয়নি, তো বাড়ি চলে এসেছি আর কি, তার জন্য দরকারে গিয়েছিলাম, এটাও বলা ভুল যে আমরা এমনি বেরিয়েছিলাম। তো চলো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও।